আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবারও আরেকটা ভিডিও। তো আজকের ভিডিওটা সকালবেলা সকাল উঠে মা কইতেছে আজকে সকালটা কত নিরিবিলি আর কত ঠান্ডা, কারণ তার নাতি চলে গেছে কালকের বেলা। কালকে রাইতে কেমন লাগলো তোমার কাছে?
পুরা নীরব বানাইছে।
পুরা নীরব, মানে একটা লোকের লিয়াই এত কিছু হয়েছিল। সারাফাত কারে নিয়ে কত ইকরা সারাফাত ঘুমেতে ওইটা দৌড় দিত ওই করে, এই যে করে ওই মশিটা করলো আমার মা টানায় ঘুমায়, কদিন টানায় নাই, এই দেখছেন তো। শারিফাইয়া দৌড় দিত, শারিফার মায়া দেখতো, মা হ্যান্ড ওইটা দেখতো, মানে এরকম পরিস্থিতিতে সবাই একজনের পিছনে,
ঘর এখন নিরিবিলি হয়ে গেছে।
ঠিক আছে, খালি দেখা ইয়ে দেখতাম। আর আজকে হলো পুরো
আর যাই জীবন কান্দা কাটা কান্দা কান্দা কান্দি শেষ।
এটা প্যান্ট হয়ে গেছে।
ইকরার প্যান্ট হয়ে গেছে দুইটা, দেন ইকরার প্যান্ট হয়ে গেছে, এটা দেয়
হ্যাঁ, দুইটা। এটা দুইটা।
বাসায় মা এই দেয় ঘর পুরো নীরব।
আরেকবার আইলে করতেও পারবো না, বড় হয়ে যাবো না একটু।
তো যাই হোক, সবাই সাথে থাকুন আর দেখতে থাকুন।
আরেকবার আইলে একটু বড়।
যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। কি সারাফাত? তো আমরা এখন
আরেকবার তো ছোট আছিল, এর লেগে এত খারাপ লাগে না, এবার একটু বড় হয়েছে না বাসে
সামনে আরো বড় হইব, যাইতে চাইবো না সময় আরো খারাপ লাগবো। কি
না,
না, তখন আমার এত চিনবো না। এবার যেমন কুলাইছে সব কুলো আইছে
কি কয় মা, চিনবো না বলো।
কথাবার্তা।
ওখানে বাবা আছে না?
হ্যাঁ বাবা আছে না, চিনবো।
বাবা সম্পর্ক করে
তো নাই,
তো দেখেন সকালবেলা সকাল সারাফাত তার দাদিকে ওষুধ দিতেছে।
এছাড়া সব রাইতে, এছাড়া সব রাইতে,
দাদির ওষুধ দিতেছো? হ্যাঁ দিতে পারিনি মা,
এটা কোনটা এটা?
ওটি রেখে লাভ নেই, যেটি যেটি দিছে ওটি ওটি খাও।
না, এটা ই তো
এটা আছে।
আছে কোনটা জানি,
এছাড়া সব রাইতে না।
ওই ওইটা নি, ওই ওইটা নি, নিচে নিচে এই সাইডটা, হ্যাঁ
এটাও না,
এটা রাইতে, এটা শেষ।
দে, এইটা এটা একই রাখতেছি।
এটা লাগবো, এটা নেই,
হ্যাঁ
এটা দেখ, এটা সকালবেলা তো।
84, হ্যাঁ এটা এটা একই, তাহলে পোলা তো ঠিকই দিচ্ছে।
তো যাই হোক, মার আর ওষুধ খাওয়া নিয়ে টেনশন নাই, সারাফাত পুরোপুরি পারফেক্ট হয়ে গেছে গা। সবাই দোয়া করবেন জানি সুস্থ থাকে মাও, ছেলেও জানি সুস্থ থাকে।
মাশাআল্লাহ খাও।
কি সারাফাত? সবাই কি তাদের জন্য দোয়া করবে?
এটা কি রাখবে?
এছাড়া সব রাতে, রাতটা সকালে বিকালে, সকালে রাতে, এছাড়া সব
এই যে এইটা
ওটা দুই বেলা
রাতে। আর
ওষুধ উল্টা পুল্টা খায়ও না, বারবার কই।
দুই বেলা না, এটা কি লেখা
হ্যাঁ, তো কারা কাইটা দিছে, এটা কোন জায়গার ওষুধ কেমন কইবা? এই যে দুইটা জায়গায় কাইটা দিছে, শেষ।
দিই দিই আমি দিই।
রাহো,
দুই বেলায় মনে হয়।
মুখ দিছ?
এটা তো লাল প্যাকেট দেখাইতেছে, এটা তো নীল।
দাঁত ব্রাশ করে পানি খাইছি, তারপর
কোনটা নিল? এটা এটা
ও আচ্ছা আচ্ছা,
এটা তো একই ওষুধ,
তো থাকো জায়গা।
এটা তো লেখা নেই কোনো কিছু।
আচ্ছা,
কাটতে দিছে দুই বেলা মনে হয় না, সকালে, খালি সকালে।
এটা কি তোমার দিছে? তাহলে খাও, দুই বেলা হইলে।
এছাড়া সব রাতে
আমার তো লাগে কারা দুই জায়গায় দেয় দুই বেলা, আর আমি এটি কি লিগে খাও? এটা তো 2.5, এটা কিসের লিগে দিছে এই তো কইতে না।
সকালে রাতে। ও এটা রাতে, এই দেখো।
কেমনে দিবে? এটা আমার।
ওটা খাওয়ানি লাগবো না,
এটা নিচে এই যে এটা একটা আছে, এটা
আন্তাজ ওষুধ ফষুধ খাইয়া লাভ নেই।
হ্যাঁ,
এটা নিচে।
এটা তো সবই নেওয়া হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, ওই ওষুধটা তো ব্যাগের মধ্যে ওষুধ আছে একটা।
ওষুধ কিছু।
কলমি শাকের জন্য আপনাদের ভাজি হলো বা এই ভাজি করার জন্য কলমি শাক ভিজিয়ে নিতেছে, মানে এটা ধুয়ে নিতেছে আর কি। এই কারণে হলো গা মানে বলের ভেতরে রাইখা পানিতে ভিজাইতেছে। তো যাই হোক, সাথে থাকুন আর একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর এখানে চুলায় তো অলরেডি ভাত বসাই দিচ্ছে, 11টার মতন বেজে গেছে। আমার আবার ডিউটিতে যাইতে হবো কারখানায়, তো সব সাথে থাকুন আর দেখতে থাকুন। তো এই তো দুপুরবেলা চলে আসলাম বাসায়, আসিয়া দেখি যে আপনাদের ভাবি সারাফাত শারিফার লগে চিল্লাচিল্লি করতেছে, কারণ খুব দুষ্টামি করে ওরা। এই যে দেখেন, এই যে সোফার ওইটা হলো ওই জায়গায় রেখে থুয়ে দিছে, দেখছেন চারটা এক জায়গায়, কারণ এগুলো ওই গুছায়ও শান্তি পায় না। আর এই জায়গায় দেখেন সোফা একটা মানে টাইম নামে না, এক একটা এক এক জায়গায় নিয়ে আসছে। এটা এখানে এই জায়গায় মানে এক একটা এক এক রকম করে রাখে। আর বাচ্চা কাচ্চা যেহেতু আছে ওরা এরকম দুষ্টামি করবে, এটা অস্বাভাবিক কিছুই নাই। আচ্ছা যাই হোক, তো খাইতে বসবো।
খাইতে বসার আগে দেখাই আপনাদেরকে আপনাদের ভাবি আজকে কি পাক করছে। মনে হয় না আহামরি ওরকম কোনো কিছু পাক করছে, কারণ সকালবেলা দেখছি কলমি শাক, এখানে দেখেন এটা করলা ভাজি, কারণ মার ডায়াবেটিসের সমস্যা অলরেডি, এখানে করলা ভাজি করছে। আর করলার রস তো মার প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে এটা খাইতেই হইব। আর এই জায়গায় আছে কালকের ডাইল, কারণ বাবুর তো ডাইল পছন্দ, বাবু চলে গেছে মানে ডাইল আমাদের ঘরে কমাই দিছে, কালকের ডাইল আজ পর্যন্ত রয়ে গেছে। বাবু হয়তো থাকলে এগুলো থাকতো না। আমি আসলে ডাইল টাইল ওরকম কম খাই, আপনাদের ভাবি খায়, মা খায়। আর এই যে দেখেন কলমি শাক তো ভাজি করছো, আমার তো মনে হয় যেন কলমি শাক কাটাই হয় নাই, কারণ কলমি শাক আরও চিকন করে কাটতে হইতো। হ্যাঁ কাটা সুন্দর হয়েছে, আমি তো দেখি সুন্দর হয় না। কলমি শাক তো সব মোড়া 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 করে, বুঝি না,
আর ক্ষুধা লাগছে।
তার বাড়তি থেকে তো চিকন চিকন করে কাটতে হইব।
কোন শাকের মতো কাটা তুমি কি দেখো? আর একটু কাটা হয়,
কলমি শাক কি এত এত মোটা মোটা করে কাটে? এটি কলমি শাক কেমন করে কাটে?
ওরা দুই একটু হয়ে যায়।
আমি তো সবই দিই এরকম,
যে শাকগুলো আছে না এত বড় বড় পাতা,
মানে অস্বীকার যা আছে না কতজন সুন্দর হয়েছে, এটাই হলো কথা। আর এই যে ইলিশ মাছ ভাজছে, শুকনো মরিচটা আছে, এটাই হলো খাবার। কারণ এই কয়দিন তো ভালো ভালো।
ওই যে ভর্তা, ধনে পাতা ভর্তা
ও এই যে ধনে পাতা ভর্তা করছে দেখি, মনে হইতেছে আরো 3-4 দিন আগের এরকম মনে হইতেছে না, দেখে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন।
মাইনিসে, আর এই যে মাইনিসে যে ওই পাশ দিয়া এরকম করে
এই যে সারাফাত আজকে ভাত খাইবো না, তো যাই হোক আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন।
এই যে
এই সারাফাত,
বাস স্ট্যান্ড কি?
সারাফাত আজকে কি স্কুলে গেছিলা? কে সারাফাত আজকে স্কুলে যায় নাই কে?
স্কুলে গেছিল, স্কুলে নিয়ে গেলাম।
তালাপতি কোলা যায় নাই।
দাদি কোন দিক দিয়ে আমেরিকা যায়? বাস স্ট্যান্ড,
আমি খালি কইতে যাও দাদি কোন দিকে যাই বুঝাই দাও দি।
দাদি কোদিক দিয়ে যেমন এদিক থেকে রিক্সা ওঠে
বাস স্ট্যান্ড কি লেখা এরকম?
আজিমপুর বাস স্ট্যান্ড।
আজিমপুর। আজিমপুর স্কুলের ম্যাডাম রে পুলিশ বলে মাসে হেলগা ক্লাস করায় না, হেলগা বসে স্কুলে যায় নাই।
মানে স্কুলে নিয়ে গেছিলাম, পরে গার্জিয়ানরা সবাই বসে রয়েছিল, কি তাহলে আপনারা তো আইসেন যান আজকে ক্লাস হইব না।
কি হয়েছে? আচ্ছা কি লেখা জিজ্ঞাসা নাই?
পরে কি হইব না, পরে আজিমপুরে স্কুলের সামনে সামনে নাকি কোন জায়গায় কইতে পারি, কিন্তু আজিমপুরের মধ্যেই একটা স্কুল ম্যাডাম রে পুলিশে মারছে।
কারণ কি?
কিসের জন্য মারছে এত কিছু জানা যায় নাই, কিন্তু মারছে এই কারণেই সবাই রাস্তায় করতেছে, আন্দোলন করতেছে, স্কুল চড়ানো স্কুলে এই বিচার হইব তারপর।
দেখলাম এটারে।
পরে কয় আমরা কবে আসবো, পরে কয় আপনারা টিভি দেখতে থাকেন, পরে আইসেন, আজকে ক্লাস হইব না।
ও আচ্ছা, আমি ঢুকি নাই তো ফেসবুকে।
পরে দেখলাম যে আমাদের বাসায় চারতলা একজন আর কি ক্লাস হইলো, পরে আবার ওই তিনতলা থাকে একটা বাচ্চা বড় হইলো, কিন্তু সারা বছর ক্লাস হয় নাই, মানে সরকারি দিকে হয় নাই, কি কইতে পারবো না।
এটাই হতে পারে। আজিমপুর তো স্কুল হলো গা, এই এটা জানি ভিকারুননিসা, তারপরে হাজারে এই গার্লস স্কুল, তারপরে ওটা হলো জানি কি ভিতরে, এটা কলোনির ভিতরে ওই একটা স্কুল, না বদরুন্নেসা তো ওই যে মেন রাস্তার লগে, ঠিক আছে।
আজিমপুর গার্লস স্কুল না ওটা,
আর ভিতরে একটা আছে না,
পরে কারণে যাওয়ার সাথে সাথে ছুটি দিয়ে দিছে।
ওটার নামটা আসলে ভুল গেছি গা, কলোনির ভিতরে যে একটা আছে, রাইট। তো এই কারণে লোক স্কুল থেকে আইসা পড়তো না।
হ্যাঁ।
আচ্ছা
বৃষ্টি নাই, আবার আয়।
আচ্ছা ঠিক আছে।
আবার স্কুলের উপরে যা দেখলাম মাস্টার কি করতেছে। এখন স্কুলের পাশে একটা ক্লাস না, ওই ক্লাসের মায়েরা আইয়া কইতাছে কি তুই কি স্কুলে পড়ায়? করলাম হ্যাঁ। তাহলে ঢুকায় করলাম আম্মু যাইতে দিতেছে না, হেলেগা হেলেগা করে না আয় বললাম বললাম। তারপর অল্প সিরে আসে না হয়েছে দিয়া লাভ দিয়া
তাহলে ওখানে আরবি পড়ো, ওই যে ম্যাডাম চলে আসছে।
আর ওই যে ভ্যাকসিনের ব্যাপারটা তুমি যে না করলে অনেক বাচ্চারা নাকি দিতেছে ভালো, ওই যে
কি ভ্যাকসিন?
করোনা।
টাইফয়েডের জন্য নাকি একটা ভ্যাকসিন আছে,
না, এটা করোনা না, এটা এটা আপনার ধরেন ওই যে খিচুড়ি, তারপরে আরেকটা কি বলে যে টাইফয়েড।
টাইফয়েড সমস্যা হয় না, ওই কারণে পানি বাহিত রোগগুলো আর কি আর দিতে হয়।
হ্যাঁ, মানে এইসব এটা এটা প্রয়োজন, এটা দিতেই হয়। এটা প্রত্যেকটা বাচ্চার মনে করেন একদম এই থেকে 15 বছরের মনে হয়।
না না, আমি যতটুকু জানি টিকা দিলে ওই যে ছোট বাচ্চারা হওয়ার পর একটা টিকা খাওয়ায় না, পোলিও
না,
আগামী প্রজন্মে এটাই
পোলিও।
বর্তমান শোনেন, বর্তমানে হলো প্রতিরোধ মানে ক্ষমতা কম, বুঝছেন?
সিস্টেম করবো,
এই জন্য এখন এটা সরকার হয়তো বের করছে এটা দেওয়ার জন্য। সরকারি বাদী যেটা ওইটা মনে করেন দিতেই হইব, এটা খারাপ হইলেও দিতে হইব, ভালো হইলেও দিতে হইব, কারণ পরবর্তীতে তো এটা আমরা পাবো না। যদি ভালো হয় তাহলে তো এটা টাকাটা কিনতে হইব।
না এটা ঠিক আছে, কিন্তু ওখানে আমি তারপরে এইসব দিতে হলে ভয় পাই, কারণ বাচ্চা কাচ্চা, ঠিক আছে।
আর আগামী প্রজন্মে এটা
এরকম যদি হইতো তাহলে তো মেডিকেলে সচরাচর কইতো যে ফ্রি দিতেছি, আইসা আইসা দিয়া যান,
না, এটা তো স্কুলে ফ্রি দিতেছে,
স্কুলে তো দিয়ে দিছে।
ঠিক আছে। ধরেন স্কুলে দিতেছে, অনেক স্কুলে তো
স্কুলে তো দিতেছে, স্কুলে তো বাচ্চাদের পাওয়া যায়, মেডিকেলে কি বাচ্চাদের পাওয়া যায়?
না, ধরেন মেডিকেলে যদি একটা ইয়া থাকে, যেন একটা ঠিকানা দেওয়া দিল সরকারি যে কোনো একটা মেডিকেলে, যেন
কেন আপনার দেয় নাই মেডিকেল? কেন আপনার এই যে কৃষি ইয়ে দিছে তো, এটার নাম জানি কি?
আমনেগুলা
না, এই যে কৃষি কি জানি কয়, এই যে
এই যে এটার ভিতরে যে স্কুল জগৎমোহন স্কুলের লগে যে ইয়াটা সরকারি, হ্যাঁ ওই জায়গায় দিছে, কিন্তু যাই নাই গা।
হ্যাঁ হ্যাঁ ওখানে দিছে তো।
এই আমগো মাঠের সামনে একবার দিল না আমনিগুলা, হ্যাঁ ওই সময় আমি না করছি, আমি কিছু দেওয়া লাগবো না, দিয়া কোন বিপদ গড়াইলে আই.
ওইটা টিকার কাগজ দিয়ে আগে একটা রেজিস্ট্রেশন তৈরি করতে হয় পরে মানে ইয়া থেকে ল্যাপটপের দোকান থেকে যে জায়গায় ল্যামিনেটিং করে।
এই কারণে হলো আমি দিতে না করছি, যেটা সত্য কথা। আমি কই ধর দেওয়া লাগবো না, সমস্যা হলে তো আল্লাহ পাক যদি রোগ দিতে থাকে ওই টিকা আর মিকা কি কুলাইব?
না শুনেন, আল্লাহ তাআলা রোগ আল্লাহ তাআলাই দেয়, আবার প্রতিরোধ ক্ষমতা আবার ডাক্তারের মাধ্যমে আল্লাহ তাআলাই ওটা উঠে আনে, বুঝছেন?
আল্লাহ পাকই করে। হুম।
কারণ আল্লাহ তাআলা এটা বলেই দিছে যে যদি আমার পরে কারো জান মানে জানের রোগের ক্ষমতা মানে থাকে, প্রতিরোধ করার ক্ষমতা থাকে, সেটা ডাক্তারের হাতে আছে। কারণ ডাক্তাররা চিকিৎসা করে সেটাকে সুস্থ করতে পারে। এটা মানে আল্লাহ তাআলাই তার হাতে দিয়ে দিছে, এটা আমাদের মানতে হইব তো।
যেটা যাই হোক, এটি ঠিক আছে, সব কিছুই মানি, মাইনার পরও আমরা কিছুই করি না।
এমন অনেকে দিছে, আমি সবাই জিজ্ঞেস করতেছি।
সর্বোপরি কথা হলো এই জায়গায়, ঠিক আছে, আমরা যাই না হই না, হ্যাঁ
সমস্যাটা তো ওইটা, আমরা তো জানি ছোটখাটো যে অনেক কিছু যতটুকুই জানি ওটুক মানলে তো আমাদের জন্য জান্নাত।
জান, কিন্তু আমরা তো যাই না হই না, কোনো কিছু করতেছি না।
জানি না নিয়ে আরো বেশি গুনাহ করে, এটা কই আর কি বেশি সবকিছু।
এই যে মানে সবাই কইছে সারা পাতে মাদ্রাসায় পড়ে, তখন আমার তো মাদ্রাসার পড়া পছন্দ না, সত্য কথা। হয়তো মানুষ আমার খারাপ কইতে পারে যে
মাদ্রাসাটা পড়া ভালো, কিন্তু মাদ্রাসাটা বুঝা দিতে হইব।
ঠিক আছে, এই হলো ঘটনা।
মাদ্রাসার দেখেন, যেমন ধরেন বলে না যে সব স্টুডেন্টও একরকম না, সব টিচারও একরকম না, আর সব হুজুররাও একরকম না।
আর চিন্তা করতে শাড়ি পারে মাদ্রাসায় দিয়ে দিন,
যাক আলহামদুলিল্লাহ দিয়েন। তো এই যেমন ধরেন অনেক অনেক হুজুররা আছে পিটিয়ে বাচ্চা মাইরা ফেলে, যেটা আমরা অনেক সময় ফেসবুকে দেখি।
ওই একলা একলা থাকবো। হ্যাঁ, আমরা তো খবরও সচরাচর অনেক দেখছি, অনেক।
আমার এই কারণে ভয় লাগে আপনার, সত্যি কথা যেটা, আমার ভয় লাগে।
হ্যাঁ, অথচ আমিও তো বাচ্চাদের পড়াইতেছি, দুইটা মাদ্রাসায় দুই ছেলেরও দিছি, মেয়েরও দিছি। আলহামদুলিল্লাহ আমার ছেলে তো এই পর্যন্ত মনে করেন 7 পড়ার হাফিজ অলরেডি হয়ে গেছে।
মাশাল্লাহ।